রাখিবন্ধনের দিনে স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছিলেন ভারতের নাগপুরের বাসিন্দা অমিত যাদব। কিন্তু উৎসবের আনন্দ মুহূর্তে পরিণত হয় শোকের সাগরে। পথে এক বেপরোয়া ট্রাক মর্মান্তিকভাবে প্রাণ কেড়ে নেয় স্ত্রী গায়শ্রীর। দুর্ঘটনার পর স্ত্রীর জন্য প্রাণপণ চিৎকার করেও কোনো সাহায্য পাননি অমিত। হতাশ ও শোকে স্বামী উন্মাদের মতো স্ত্রীর নিথর দেহ মোটরসাইকেলের পেছনে বেঁধে ছুটে চললেন বাড়ির দিকে। নাগপুর জবলপুর মহাসড়কে দেখা যায় এই হৃদয়বিদারক দৃশ্য। পুলিশ জানায়, ট্রাকটি গায়শ্রীকে চাপা দিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অমিত পথচারীদের কাছে সাহায্য চাইলেও কেউ এগিয়ে আসেনি। অনেকে তাকে থামানোর চেষ্টা করলেও স্ত্রীর মৃত্যুতে বোধশক্তি হারিয়ে ফেলেছেন তিনি। শেষ পর্যন্ত হাইওয়ে পুলিশ অমিতকে থামিয়ে মরদেহ ময়না তদন্তের জন্য ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনায় আকস্মিক মৃত্যুর মামলা দায়ের হয়েছে। ময়নাতদন্তের পর প্রতিবেদন আসার পর পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। Desk Bangla TV, আপনার পাশে সবসময়।